বাংলার চাষ ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। বর্ষাকালীন ঢেঁড়স গাছের কীভাবে পরিচর্যা করবেন, কোন সার কখন ব্যবহার করবেন এবং এই গাছের বিভিন্ন রোগ দেখা দিলে সেই রোগের প্রতিকারে কোন কোন ওষুধ কখন ও কত পরিমাণ ব্যবহার করবেন, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ঢেঁড়স চাষে সার প্রয়োগ। কৃষি দপ্তরের মতে এক বিঘা জমিতে ভেন্ডি চাষের জন্য 20 KG urea, 70 KG super phosphate এবং সেই সঙ্গে মিউরেট অফ পটাশ ব্যবহার করতে হবে 10 কেজি। এই রাসায়নিক সারগুলি যাতে খুব ভালো কাজ করে এর জন্য বিঘা প্রতি এক ট্রাক্টর গোবর সার ব্যবহার করতে হবে। ভেন্ডি বা ঢেঁড়স গাছ থেকে দীর্ঘ সময় ধরে ভালো ফল পাওয়ার জন্য প্রথম চাপান সার হিসাবে 5 কেজি ইউরিয়া এবং 10-26-26 অথবা 19-19-19 অথবা 20-20-20 এনপিকে সার 20 কেজি ব্যবহার করতে হবে এবং দ্বিতীয় চাপান সার হিসাবে ইউরিয়া 5 কেজি, ডিএপি সার 15 কেজি এবং এমওপি সার 8 কেজি ব্যবহার করতে হবে। এরপর আসি রোগ। ঢেঁড়স চাষের গোড়া পচা রোগ। এই রোগ দেখা দিলে আপনারা ব্যবহার করতে পারেন রিডোমিল গোল্ড প্রতি লিটার জলের জন্য 2 থেকে 2.5 গ্রাম হারে। এছাড়াও ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির সেকটিন প্রতি লিটার জলের সঙ্গে 2 গ্রাম হারে মিশিয়ে খুব ভালোভাবে গাছের গোড়ায় সেচ দিয়ে দেবেন। এছাড়া সাদামাছির আক্রমণ হলে লাইবিক্স কোম্পানির ট্র্যাপ প্রতি লিটার জলের জন্য 2 মিলি হারে। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির মোভেটো এনার্জি প্রতি লিটার জলে 1 মিলি হারে মিশিয়ে। এছাড়াও ব্যবহার করতে পারেন উলালা প্রতি 15 লিটার জলের জন্য 10 গ্রাম হারে। জৈবিক উপায়ে সাদামাছি দমনের জন্য আপনারা আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন আঠালো ফাঁদ। এছাড়া যদি মাকড় আক্রমণ করে তাহলে আপনারা বায়ার কোম্পানির ওবেরন প্রতি লিটার জলে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন। এছাড়া যদি ফল ছিদ্রকারী পোকার আক্রমণ ঘটে থাকে তাহলে আপনারা বায়ার কোম্পানির ফেনস কুইক 10 মিলি হারে প্রতি 15 লিটার জলে ব্যবহার করবেন অথবা ইউপিএল কোম্পানির গান্থার প্রতি 15 লিটার জলের সঙ্গে 20 থেকে 25 মিলি হারে মিশিয়ে ব্যবহার করবেন। এছাড়াও আপনারা আঠালো ফাঁদ বা ফেরোমেন ফাঁদ ব্যবহার করতে পারেন। এছাড়া ঢ্যাঁড়সের ফল পচা রোগ দেখা দিলে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ ও সঙ্গে বোরন ব্যবহার করতে পারেন অথবা বায়ার কোম্পানির নেটিভো প্রতি 15 লিটার জলে 10 গ্রাম হারে এর সঙ্গে বোরন ব্যবহার করা যায়, তাহলে গাছের ফল পচা রোগ অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব।
এছাড়াও ভেন্ডি বা ঢেঁড়স গাছের রোগে অনেকাংশে নিয়ন্ত্রণ করা যায় গাছ থেকে গাছের দূরত্ব এবং সারি থেকে সারির দূরত্ব বাড়িয়ে। এর জন্য সারি থেকে সারির দূরত্ব ও গাছ থেকে গাছের দূরত্ব আপনাদের রাখতে হবে 2 ফুট ও 1 ফুট। এইভাবে যদি দূরত্ব বজায় রাখা যায় তাহলে এক গাছের রোগ আর এক গাছের রোগে ছড়িয়ে পড়তে পারবে না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।